পান্ডবরা কেন খেয়েছিলেন নিজের পিতা পান্ডুর মাংস? নমস্কার বন্ধুগণ, ধর্মসঙ্গমে আপনাদের সবাইকে সুস্বাগতম। ভারতীয় দর্শনশাস্ত্র, রামায়ণ, মহাভারত, গীতা এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা আমাদের চ্যানেলের মধ্যে শুনতে সঙ্গে থাকুন। আজকে আপনাদের সঙ্গে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব তা হলো পান্ডবরা কেন খেয়েছিলেন নিজের পিতা পান্ডুর মাংস। বন্ধুরা, মহাভারত হিন্দু ধর্মের মধ্যে মুখ্য ধর্মগ্রন্থ, যার রচনা করেছিলেন মহর্ষি বেদব্যাস। এই মহাভারতকে পঞ্চম বেদও বলা হয়ে থাকে। এই মহাভারতে অনেক রহস্য লুকিয়ে রয়েছে। যত বেশি এই রহস্যগুলিকে জানার চেষ্টা করা হয়, তত বেশি নতুন রহস্য সামনে উঠে আসে। এই রহস্যগুলির মধ্যে পান্ডু এবং তার পান্ডব পুত্রদের সঙ্গে যুক্ত রয়েছে একটি খুবই গুরুত্বপূর্ণ রহস্য। এই রহস্য অনুসারে সহদেব মৃত্যুর আগে নিজের পিতা পান্ডুর মাংস খেয়েছিলেন। হ্যাঁ বন্ধুরা, এই তথ্যটি কি আপনাদেরকেও অবাক করে দিল? কিন্তু বন্ধুরা, এটি সত্য, সহদেব নিজের পিতা পান্ডুর মাংস খেয়েছিলেন। কিন্তু তিনি এটি কেন করেছিলেন এটি জানলে আপনি অবাক হবেন। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সহদেব এমনটি কেন করেছিলেন। বন্ধুরা, যেমনটি আপনারা জানতেন, মহাভারতের একটি বহুচর্চিত বিষয় পাণ্ডবদের পিতা রাজা পান্ডু ছিলেন, যিনি তার দুই পত্নী কুন্তি ও মাদ্রী থেকে পাঁচজন পুত্র যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল ও সহদেব প্রাপ্ত হয়েছিল, যারা পরবর্তীতে pancha pandav বলে পরিচিত ছিল। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন এই পাঁচজন পুত্রের মধ্যে একটি পুত্র বাস্তবে পাণ্ডুর ছিল না? এটাকে আপনারা এভাবেও বুঝতে পারেন যে এই পাঁচ পুত্রের জন্ম রাজা পাণ্ডুর বীর্যের মাধ্যমে হয়নি। এটির পিছনে লুকিয়ে রয়েছে একটি কাহিনী, যে কারণে পাণ্ডু নিজ আপন সন্তানের সুখ প্রাপ্ত করতে পারেননি। একদা রাজা পান্ডু তার দুই পত্নী কুন্তি ও মাদ্রীর সঙ্গে শিকারে গিয়েছিলেন। সেখানে তারা দুই হরিণকে দেখতে পেলেন, যারা কিনা মৈথুনরত অবস্থায় ছিল। কিন্তু পাণ্ডু ওই অবস্থাতেই হরিণের উপর তার তীর চালান। পাণ্ডুর চালানো ওই তীরের ফলে হরিণ দুটি আহত হয় এবং তার বাস্তব রূপ ধারণ করে, যা দেখে কুন্তি ও মাদ্রী সহ পাণ্ডুও অবাক হয়ে যান। বাস্তবে ওই হরিণ আর কেউ ছিল না, ছিল ঋষি কিন্দম। মৃগরূপধারী ঋষি কিন্দমকে দেখে পাণ্ডু ভয় পেয়ে তার কাছে ক্ষমা চাইলেন, কিন্তু ঋষি কিন্দম ক্রোধে লাল হয়ে গিয়েছিলেন এবং নিজের অন্তিম সময়ে তিনি রাজা পাণ্ডুকে অভিশাপ দিয়ে বলেন, যেইভাবে মৈথুনরত অবস্থায় তুমি আমাকে মৃত্যুর কোলে ঠেলে দিলে, ঠিক একইভাবে যখন তুমি আমার মতো এরকম মৈথুনরত অবস্থায় আসবে তখনই তোমার মৃত্যু হবে। এই ঘটনার পরে পাণ্ডুর মনে ভয় বসে গিয়েছিল। যখনই সে তার পত্নীদের সঙ্গে অথবা অন্য কোনো স্ত্রীর সঙ্গে সম্ভোগ করবেন তখনই তার মৃত্যু হয়ে যাবে। রাজা পাণ্ডুর মন সব সময় এই চিন্তাতেই মগ্ন থাকত যে এখন তার বংশ কিভাবে এগিয়ে যাবে, তার বংশের কি হবে। এই দুঃখের ফলে রাজা পান্ডু তার রাজপাট পরিত্যাগ করে নিজের দুই পত্নী সহ বনে গিয়ে বাস করতে থাকেন। বনে যাওয়ার পরও পাণ্ডুর মনের অবস্থা ঠিক ছিল না। তিনি বেশিরভাগ সময়ই অন্যমনস্ক থাকতেন। তার এরকম পরিস্থিতি দেখে কুন্তি ও মাদ্রী দুজনেই চিন্তিত থাকতেন। পাণ্ডুর এরকম স্থিতি দেখে কুন্তি একদিন তার দুর্বাসা মুনির থেকে প্রাপ্ত বর বা আশীর্বাদের কথা মনে পড়ল। সেই বর দুর্বাসা মুনি কুন্তির সেবায় প্রসন্ন হয়ে তাকে দিয়েছিলেন। এই ঘটনাটি তখনকার, যখন কুন্তি কুমারী ছিল। মহর্ষি দুর্বাসা তার মহলে অতিথি হয়ে এসেছিলেন আর অনেক দিন পর্যন্ত সেখানেই ছিলেন। তখন কুন্তি দুর্বাসা মুনির খুব ভালোভাবে সেবা যত্ন করেছিলেন, যাতে প্রসন্ন হয়ে মহর্ষি দুর্বাসা কুন্তিকে একটি বর প্রদান করেন ও তাকে একটি মন্ত্র বলে দেন। এই মন্ত্রটি উচ্চারণ করে কুন্তি যে কোনো দেবতাকে আহ্বান করে তাকে ডাকতে পারেন আর সন্তান প্রাপ্তি করতে পারেন। এই বরদানের জন্যই তখন কুন্তির একটি ভুল হয়েছিল। কুন্তি দুর্বাসা মুনির দেওয়া ওই মন্ত্রটি যাচাই করার জন্য মন্ত্রটি একবার পাঠ করে সূর্যদেবকে আহ্বান করেছিলেন, যার ফলেই এই পরিণামস্বরূপ সূর্যপুত্র কর্ণের জন্ম হয়েছিল। পরবর্তীতে কুন্তি রাজা পাণ্ডুকে এই বরদান সম্পর্কে জানালে রাজা পান্ডু এ কথা শোনার পর প্রসন্ন হয়ে যান এবং একটুও দেরি না করে দেবতাদের আহ্বান করতে বলেন সেই মন্ত্রের মাধ্যমে, যার ফলস্বরূপ কুন্তির তিন পুত্র যুধিষ্ঠির, ভীম ও অর্জুনের জন্ম হয়। এরপর পাণ্ডুর আজ্ঞা পেয়ে কুন্তি এই মন্ত্রটির জ্ঞান মাদ্রীকেও দেয়, যার ফলস্বরূপ মাদ্রীও দেবতাদের আহ্বান করে দুই পুত্র সহদেব ও নকুলের জন্ম দেন। এরপর সময় কাটতে থাকে এবং পাণ্ডুর ওই পাঁচ পুত্র অর্থাৎ যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব ধীরে ধীরে ছোট থেকে বড় হয়। পাঁচজন পুত্রই একজন আরেকজনের থেকে বিভিন্ন বিষয়ে পারদর্শী ছিল। এই পাঁচজন পুত্রকে একত্রে হারানো খুবই কষ্টকর ছিল। যুধিষ্ঠির ধর্মবীর ছিলেন, ভীম ছিল খুবই বলবান, অর্জুন ছিলেন ধনুর্বিদ্যায় অত্যন্ত পারদর্শী, নকুল সৌন্দর্যের দিক থেকে সবথেকে শ্রেষ্ঠ ছিল, আর পাণ্ডবদের মধ্যে সবচেয়ে ছোট ভাই ছিল সহদেব। এই সহদেবের উদ্দেশ্যে বলা হয়, দ্বাপর যুগে সহদেবের থেকে বুদ্ধিমান আর কেউ ছিল না। কিন্তু এই সকল শ্রেষ্ঠ ও যোগ্য পুত্রগুলো পাওয়া সত্ত্বেও রাজা পাণ্ডু মন থেকে সুখী ছিলেন না। তার দুঃখের আসল কারণ ছিল তিনি নিজেই নিজেকে দোষী বলে ভাবতেন। রাজা পাণ্ডুর মনে সব সময় এই বিষয়টি আসতে থাকে যে ওই পাঁচজন পুত্র তার নিজের বীর্যের মাধ্যমে জন্ম নেয়নি, এই জন্য তিনি তার জ্ঞান, কৌশল ও বুদ্ধিমত্তা ওই পুত্রদের দিতে পারবেন না। এই বিষয়টি ভেবেই তিনি আপন মনে দুঃখিত হয়ে যেতে থাকেন। মহারাজ পাণ্ডু চাইতেন তার নিজের মধ্যে থাকা গুণগুলি যেন তার সন্তানদের মধ্যে ফুটে ওঠে। এই জন্য তার নিজের বীর্যের মাধ্যমে সন্তান জন্ম দিতে হবে, আর নিজের পত্নীদের সঙ্গে সম্ভোগ না করলে এই কার্যটি সম্পন্ন হবে না। কিন্তু ঋষি কিন্দমের অভিশাপের ফলে এটা সম্ভব নয়। এই জন্যই রাজা পাণ্ডু নিজে ঠিক করেছিলেন এবং নিজে চাইতেন তার মৃত্যুর পর তার ওই পাঁচজন পুত্র যেন তার মাংস ভক্ষণ করে। অর্থাৎ বাস্তবে পঞ্চপাণ্ডব তাদের পিতার মাংস ভক্ষণ করার পিছনে আসল কারণ হল তাদের পিতা রাজা পাণ্ডুর অন্তিম ইচ্ছা। চলুন বন্ধুরা, এই সম্পর্কে বিস্তারিত জানা যাক। জঙ্গলের ধারে পাণ্ডু তার পুত্র অর্থাৎ পাণ্ডবদের সঙ্গে বসে কথা বলছিলেন। তখন তিনি তার পুত্রদের বলেন, হে পুত্রগণ, এই ষোলো বছর ধরে আমি শুধুমাত্র তোমার মাতাদের থেকে দূরে থাকিনি, এর সাথে সাথে আমি ব্রহ্মচারী সাধনা করে অনেক অনেক অসাধারণ শক্তি এবং অনেক বুদ্ধিমত্তা ও দূরদর্শিতা হাসিল করতে সক্ষম হয়েছি। কিন্তু আমি কোনো প্রভু বা গুরু নয়, সেই কারণে আমি এটা জানি না এই জ্ঞান ও বুদ্ধিগুলি তোমাদের মধ্যে আমি কিভাবে দেব।
কিন্তু এর জন্য আমার কাছে একটি উপায় আছে। যেদিন আমার মৃত্যু হবে তোমরা আমার শরীরের একটি অংশ খেয়ে নেবে। যদি তোমরা আমার শরীরের মাংস নিজেদের শরীরের একটি অংশ করে নিতে পারো, তবে আমার বুদ্ধিমত্তা স্বয়ং তোমাদের কাছে পৌঁছে যাবে। এরপর সময় কাটতে থাকে। একদিন রাজা পান্ডু তার পত্নী মাদ্রীর সঙ্গে বনে বিচরণ করতে থাকেন। তখন মাদ্রীকে দেখে তিনি নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে পারলেন না। এরপর যখনই রাজা সম্ভোগের পর্যায়ে পৌঁছালো, তখনই ঋষি কিন্দবের অভিশাপের ফলে তার মৃত্যু হলো। এরপর পাণ্ডুর মৃত্যুর পরে যখন তার অগ্নিদাহ শেষ কার্য সম্পন্ন করা হচ্ছিল, তখন সবাই এত দুঃখিত ছিল যে পাণ্ডুর মাংস খাওয়ার কথা সবাই ভুলে গিয়েছিল। তখনই সহদেব একটি পিঁপড়েকে পাণ্ডুর শরীরের এক টুকরো মাংসকে নিয়ে যেতে দেখে, যা দেখে সহদেবের তার পিতার বলা সেই কথাগুলো মনে পড়ে গেল এবং তিনি ওই পিঁপড়েটি থেকে ওই ছোট এক টুকরো মাংসটি নিয়ে খেয়ে নেয়। বন্ধুরা, এই জন্য বলা হয় সহদেবের থেকে জ্ঞানী মানুষ পুরো দ্বাপর যুগে আর কেউ নেই। সহদেব ওই মাংস টুকরোটি খাওয়ার ফলে তার অনেক বুদ্ধি প্রাপ্ত হয়েছিল, যে কারণে তাকে ত্রিকালদর্শী বলা হয়ে থাকে। বন্ধুরা, এর সঙ্গে সম্পর্কিত আরও দুটি কথা উঠে আসে, যার মধ্যে প্রথম কথা অনুযায়ী পঞ্চপাণ্ডবী রাজা পাণ্ডুর মাংস খেয়েছিলেন, কিন্তু সবথেকে বেশি অংশ সহদেব পায়, যে কারণে সহদেবের মধ্যে তার পিতা পাণ্ডুর বুদ্ধিমত্তা ও গুণগুলি বেশি পরিমাণে ফুটে উঠেছিল। দ্বিতীয় কথা অনুযায়ী শুধুমাত্র সহদেবই তার পিতা পাণ্ডুর মাংস খেয়েছিলেন, যার মধ্যে সহদেব তার পিতার মস্তিষ্কের তিনটি ভাগ খেয়েছিলেন, যার মাধ্যমে মস্তিষ্কের প্রথম টুকরোটি খাওয়ার সঙ্গে সঙ্গে সহদেবের ইতিহাস সম্পর্কে জ্ঞান লাভ হয়। দ্বিতীয় টুকরোটি খাওয়ার সঙ্গে বর্তমান সম্পর্কে জ্ঞান এবং মস্তিষ্কের তৃতীয় ভাগটি খাওয়ার সঙ্গে সঙ্গেই ভবিষ্যৎ সম্পর্কে পুরো জ্ঞান লাভ করে সহদেব। বন্ধুরা, বলা হয়ে থাকে মহাভারতে ভগবান শ্রীকৃষ্ণ ছাড়া শুধুমাত্র সহদেবই ছিলেন যিনি জানতেন মহাভারতের যুদ্ধের পরিণাম এবং কার বধ কার হাতে হবে, এই সকল বিষয় সম্পর্কে তিনি জানতেন। সবকিছু জানা সত্ত্বেও ভবিষ্যতে হওয়া ঘটনাগুলি সম্পর্কে তিনি কাউকে কিছু বলতে পারতেন না, কারণ ভগবান শ্রীকৃষ্ণ সহদেবকে অভিশাপ দিয়েছিলেন। যখনই সহদেব তার ত্রিকালদর্শিতার মাধ্যমে মহাভারত যুদ্ধ সম্পর্কে কাউকে কিছু বলার চেষ্টা করবে, তখনই তার মস্তিষ্ক তিন ভাগে কেটে যাবে, অর্থাৎ তার মৃত্যু হবে সেই সময়েই। যে কারণে সবকিছু জানা সত্ত্বেও সহদেব না জানার ভান করেছিলেন।
তো বন্ধুগণ, আশা করি আমাদের এই ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আপনজনের উদ্দেশ্যে এটি শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।